এ জামাই এসে সব এদিকে আয়।
কেডা আইছে রে? দুলাভাই আইছে। এই তাড়াতাড়ি আয়, দুলাভাই আইছে।
আমার বাতি যাইছে বৌমা, আমার বাতি যাইছে।
কে আইছে?
আমার জামাই এসে।
কেডা আইছে রে?
আরে তোমার জামাই এসে, তাড়াতাড়ি আও।
কস কি জামাই আইছে?
জামাই জামাই এসো। হ্যাঁ কি নিয়ে এসো?
দুলাভাইটা আমার জন্য নিয়ে আইছে।
ই কই চিনি তো খুঁজতে পাই না।
আরে বাতিটা কি আনছিস আমার লাগিয়া?
সরেন।
আমার ওই যে হীরা নেকলেস আনছো, সরো।
আর সরস্তা।
আর আম্মু দেখি না আমি।
দূর। খুল খুল। এ খোল খোল।
আমার লেগে কি আনছে রে?
আনছে আনছে, তোমার লাগে পাঞ্জাবি আনছে, ধরো।
বেন লাল শাড়িটা আমায় দেন।
আরে এটা আমার মাইয়ের লাগে আনছে, এই যে এটা আমার লাগে আনছে, ধরেন। এটি মনে হয় আমার লাগে আনছে। দে ওইটা দে, ওইটা দে। দে। বাগ বাগিও করতে পারস না। ও চেন কো, চেনও খুঁজতে পাই না দরকারের সময়। হ্যাঁ কত কিছু। ও আল্লাহ রে!
আচ্ছা এটা আমার,
এটা দুলাভাই আমার জন্য আনছে।
আমি বলছি
আইতাছি, এত দেরি হইছে?
ভালো আছো আম্মা?
হ ভালোই আছি।
কি আইছে রে? জামাই আইছে। এ জামাই আইছে, সব এদিকে আয়।
কেডা আইছে রে? দুলাভাই আইছে। এই তাড়াতাড়ি আয়, দুলাভাই আইছে।
আমার বাতি যাইছে বৌমা, আমার বাতি যাইছে।
কি আইছে?
আমার জামাই এসে।
কেডা আইছে রে?
আরে তোমার জামাই আইছে, তাড়াতাড়ি আও।
কস কি জামাই আইছে?
জামাই জামাই আইছো? হ্যাঁ কি নিয়ে আইছো?
দুলাভাইটা আমার জন্য নিয়ে আইছে।
ই কই চিনি তো খুঁজতে পাই না।
আরে বাতিটা কি আনছিস আমার লাগিয়া?
সরেন।
আমার ওই যে হীরা নেকলেস আনছো, সরো।
আর সরস্তা।
আর আম্মু দেখি না আমি।
দূর। খুল খুল। এ খোল খোল।
আমার লেগে কি আনছে রে?
আনছে আনছে, তোমার লাগে পাঞ্জাবি আনছে, ধরো।
বেন লাল শাড়িটা আমায় দেন।
আরে এটা আমার মাইয়ের লাগে আনছে, এই যে এটা আমার লাগে আনছে, ধরেন। এটি মনে হয় আমার লাগে আনছে। দে ওইটা দে, ওইটা দে। দে। বাগ বাগিও করতে পারস না। ও চেন কো, চেনও খুঁজতে পাই না দরকারের সময়। হ্যাঁ কত কিছু। ও আল্লাহ রে!
আচ্ছা এটা আমার,
এটা দুলাভাই আমার জন্য আনছে।
আমি বলছি।
বুঝলাম না, তুই শার্ট ললি কে?
আমার বাইরে দিম। এ এ তোর বিয়ে হয় নাই রড, ছাড় ছাড়।
বিয়ে হয় নাই দেখি এটা আমি।
আচ্ছা তোমার লাগে আনে নাই।
আমারও তো একটা দিলেন না।
আচ্ছা মালটা পড়িস, ছেড়ে দে ছেড়ে দে। এইটা ধরো তো, ধরো এক মিনিট। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই ব্যাগের ভিতরে এটা কি? হ্যাঁ,
সানগ্লাসটা না অনেক সুন্দর, তুই আমার দিয়ে দে সানগ্লাসটা।
ও এটা কি ওই যে এয়ারপোর্টে আইডি বি করছো জামাই? জামাই এই জুতোটা তোমার শ্বশুরে দিও, ধরো খুলো। আরে খুলো না, আরে সর, ও মা গো মা, জামাই এটা কি বাহিরের শার্ট?
কি শুরু করলেন আপনারা?
এটা খুলো, তোমার ওই যে শালারে দিয়ে দেব। আরে বিয়ে না করেন কে?
সবই তো লয়ে যেতেছেন খুললা খুললা।
আপনার হিংসা লাগে? জামাই আমাকে দেয় দেখে আপনার হিংসা লাগে? জামাই খুলে লো, খুলে লো, জামাই শার্টটা খুলে লো, খুলো।
আরে বিয়ে না, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
জাইঙ্গে লাগবো নি?
না জেঙ্গে লাগবো?
তুমি না পড়ো, লে লো।
সি কি বল, জামাই জেঙ্গে পড়বো আমি?
সমস্যা কি বললে? সবই তো লয়ে যেতেছেন কেরা কেরা।
একটা ফোন আসছে, কথা বললেন না। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি বলেন এটা? জরিমানা দিতে হইব? পাঁচ লাখ টাকা দিতে হবে এখানে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি জানাইতেছি, রাখেন।
কি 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 হয়েছে জামাই?
কি সমস্যা বাবা?
কিসের জরিমানা?
আব্বা পাঁচ লাখ টাকা দেন।
হ্যাঁ,
পাঁচ লাখ টাকা দেন, দরকার আছে।
কেন, কি দরকার?
এখন পাঁচ লাখ টাকা ওইখানে দিতে হইব,
ঠিক আছে,
টাকা দেন।
আমি তো ওই যে ছোট ভাই হসপিটালে ভর্তি, আর দেখতে যাও।
হ্যাঁ জামাই তুমি বসো, রেস্ট নাও, তারপরে কিভাবে কি করবা কথাবার্তা বলো, আমরা বিকেল আসবো না।
টাকা টাকা পাঁচ লাখ টাকা দেন।
লো
আপনার কাছে তো টাকা আছে, দেন আপনি দেন।
কি এর আমার তো টাকা কয় বছর টাকা চুরি দেখি না।
ফুফু পাঁচ লাখ টাকা দাও।
তোর কি মাথা নষ্ট? আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, তুই জানোস না?
তোমার তো পাঁচ লাখ টাকা নাই।
জামাই পাঁচ লাখ টাকায় কয় টাকায়?
আপনি চুপ থাকেন। পাঁচ লাখ টাকা দাও।
নাই তো আমার কাছে।
আপনার কাছে পাঁচ লাখ টাকা নাই?
না।
দামি দামি কাপড় পিনেন, ডায়মন্ডের চুড়ি পিনেন, বাড়ির মধ্যে বিল্ডিং করছেন, এরপরে কোন টাকা নাই?
আসিল, খরচ করে লিস।
তোমার কাছে না টাকা পাঠাইছিলাম, কিন্তু টাকা দাও, পাঁচ লাখ টাকা দাও।
ওগুলা খরচ হয়ে গেছে তো কিছুদিন আগে, ওই যে আম্মারে নিয়ে হসপিটালে গেলাম, তারপর বাসার টুকটাক কাজ করেছি শেষ।
বসে রয়েছো কেন? চলো।
ও সংসারে খরচ আছে না।
খরচ হয়ে গেছে না?
হুম।
তুমি কি জামাই একদম খালি হাতে আইছো?
আব্বার কাছে টাকা নাই?
না আব্বু টাকা কই থেকে পাইবো? আব্বু কি আগের মতো কাম কাজ করতে পারে নাকি? ওই ব্যাংকে যা আছে ওগুলো তুইলা তুইলা বাসার সংসার চলতেছে।
ছাড়ান,
জামাই, ও জামাই,
এইটা নিতেছে।
ছাড়ো, এদিক দেন। এই ফরন মারার লাগবো না, ছাড়।
তুমি এমন শুনো
বাচ্চা বাসায় দাঁড়াইতে পারলাম না। চোদ্দ গোষ্ঠী লইয়া আগে আইনে হাজির করে রাখছস। আয়া লাকিজ মাগিজ খুললে একবারে পুরা লাকিজ খালি করে সবাই বাগযোগ করে সব লইয়া গেছস গা।
অন হ্যাঁ গেলে
আমার আমি যখন কইলাম যে আমার পাঁচ লাখ টাকা লাগবো, তোর বাপে নগদে কয় কি হসপিটালে, হসপিটালে কারা দেখতে দিব
আমি তো পাঁচ লাখ টাকা জীবনে সহ দেখিনি,
না? আপনি দেখেন নাই তো?
কই তো পাই না পাঁচ লাখ টাকার নোট কেমন।
বেরোন আমার বাড়িতে বেরোন,
এখন যেমন খাওয়া দাওয়া করবো না।
এক্ষণ চলে দেবেন। আপনারা কি জানেন, আপনারা তো আমার আপনজন না। আপনার করে বস্তা বইরা বইরা দিতে পারলে আপনার টাকা দেন, দেন দেন টাকা।
জামাই জামাই
তুমি বস্তা ভরে কবে দিছো? হ্যাঁ বসে
কথা কইস না, কথা কইস না, আবার কথা বলেন।
দুইটা টাকা দিয়ে খোটা দেয়।
টাকা কি বেশি দরকার?
আরে না, টাকা লাগবো না,
এতক্ষণ ধরে কইতা শোনেন না।
লাগলে আমার কাছে তিন লাখ আছে, আর গয়নাগাটি বেচা পাঁচ লাখ পূরণ করে দিই।
টাকা লাগবো না।
তুমি যতক্ষণ বলা
এমনি কইলাম আর কি। যেভাবে জিনিসপত্র ভাগাভাগি করে লয়ে গেছ, তোর মা আমার পারানা শার্ট খুললা ভিতরে জাঙ্গা খুললা লয়ে যাবো, খুললা দিয়ে আমার লয়ে যান, লাল কালারের জাঙ্গা কিনতে পারবেন।
তব তব আছে।
ঠিকই কইছস বাবা, ঠিকই কইছস।
আপনি আবার বাসাতে বাইরন,
আমি তোর ফুফু লাগি।
ফুফু ফুফু মারাইতেছেন না
ফুফুরে বাই করে দিতেছস?
করবো। এ কয়দিন যা খাইছেন এডিও দিয়ে দেন।
তোর আব্বা বাচ্চা থাকলে এই কাজটা করতি না, তুই আমার গায়ে হাত দিছস। থাক।
চলো তাইলে আমরা যাই গা।
এ এবারে কি বোনের কি লোমাটা ছিটতে হস ভাইরা?
জামাই আমার ধরা লাগবে না, আমি যাইতেছি, সরো।
আমি অনেকটি স্বর্ণ আনছি,
থাক লাগতো না, তুমি সরো, আমারও তো লোভ নাই।
অনেক দামি স্বর্ণ। কোন জায়গায় জানেন? আমার প্যান্টের ভিতরে।
চলো।
জান দেখ,
কি দিব? কিছু নি নাই তো।
কথা কইলে আপনার সোফা ভেঙে গেলাম। খোলেন, বের কর। জানেন দশ লাখ টাকা এই গলার সেটটার দাম। জীবনে পড়ছেন?
তো
জীবনে পড়ছেন? জীবনে জামাই কিনে দিতে পারছে না মেয়ে অন্য কোনো কেউ দিতে পারছে?
তোমার মা কি বুড়ো বসে রেডি করবো?
আমার মা এটি মানুষের দিয়ে দিব, আপনার দিব না। ন্যায়নের বেলা ষোলোটা বুঝেন, জিব্বা একটা এত বড়, বাপ রে বাপ। আগে সব হাজির হাজির হয়ে রয়েছেন বাড়িতে এসে। যখন কইছি পাঁচ লাখ দেন, নগদে চেহারা চেঞ্জ হয়ে গেছে গা। আবার আইসে এসে আব্বা টাকা পাঠাইও, এটা পাঠাইও, কি সুন্দর সুন্দর কথা কন। বদমাইশ, বেরোন বাসার থেকে, যান যান বাইরন, বেরোন।
চলো তুমি সরো, আমি যাইতেছি।
তোন আপনি খাড়াই দিয়েছেন কে? এটি ফরন লাগবো না, দেখকে লাভ নাই।
না দেখতেছিলাম।
যান, ভুল করে কোনোদিন এই বাড়িতে আইবেন না, যান। ফকিরনি উঠে নিমার আইতে হয় শ্বশুর বাড়িতে। তুই খাড়াই দিয়েছিস কে? চোখের সামনে তো সর,
মারে নিয়ে পূজা দেওয়া রেডি।
মারে বুঝাই দিমু। ছোট লোকের বাচ্চা আইয়ে একবারে আগের থেকেই সবাই আইনে হাজির করে রাখছে। হ্যাঁ আইস তুই আমার রুমের কাছে এলে তোর উষ্টামু খয় রাতে। দাঁড়া, এটা নিয়ে আলমারি তো আবার ওই বইয়ের কথা হইন না নিয়ে মিষ্টি মিষ্টি কথা কইলে বাইর করে দিয়ে দিও না।
বই তো পিনবো, আমি কি পিনবো ডি? আমার পিন্দার বয়স আছে তখন।
এটি আর এক মাইয়ারে পড়ামু,
কি কস এডি?
ঠিকই কই। এটি সব আলমারি ঢুকাইবা, এটি মানছের দান করে দিন। দাঁড়া, এ আম্মা এটি সরাও। আমার জুতা গো, জুতা কই?
জুতা তো এমনি আসছিল,
কোনে আছিল?
তুই না খুললা তুইলি।
খুললে তুই নাই তো, আমার পায়ের থেকে খুলে লইছে তুই বুড়িয়ে। আমার শ্বশুর মনে লয়ে গেছে গা। তুমি নি না, আমি শালার পুতের ধরি।